চলে এসছে আমাদের puchka, এরকম এরকম সাইজ, নেক্সট লেভেলের ডেকোরেশন। আমার তো ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। উপরে শসা, পেঁয়াজ, আর এদিকে দেওয়া হয়েছে হলো গিয়ে ডিমের কুচি, মানে সিদ্ধ ডিমের কুচি। দিচ্ছে হলো গিয়ে তেঁতুলের টক, মানে হলো গিয়ে ফুচকার জল। তো এখানে একটু জল নেবো, এটার মধ্যে ফুচকায় দেবো, দিয়ে চপ করে খাওয়া যাবে। সত্যি কথা বলতে নেক্সট লেভেলে ফারুক ভাইয়ের ফুচকার টেস্ট কিন্তু আলাদা, ঠিক আছে? কিছু বল,
হাই গাইস, ভালো আছেন? আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন।
তুই কি বড় হয়ে ব্লগার হবি?
হ্যাঁ।
নেক্সট ব্লগার কম্পিটিশনে নামছে। কেমন আছেন দিদি? কিছু বলেন দিদি।
হাই গাইস, আমরা এখানে এসেছি, তারপর অনেক কিছু খেয়েছি, তারপর puchka খেয়েছি, তারপর ই খেয়েছি, তাই পার্কে এসেছি।
তো হ্যালো ফ্রেন্ডস, আমার daily fun vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও welcome. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করবো হরিণপালার, মানে তুষখালি হরিণপালার chtpoti. আর দেখতে পাচ্ছ এই যে ফারুক ভাইয়ের puchka এবং chtpoti নাকি নেক্সট লেভেলের খেতে, দামটাও খুবই কমই আছে, মানে 40 থেকে 50 টাকায় তোমরা puchka পেয়ে যাচ্ছ। আর এদিকে তোমরা পাচ্ছ 30 থেকে 40 টাকায় chtpoti. তো চলো আমরা chtpoti তোমার সাথে শেয়ার করি। এখানে puchka ঝুলছে, এই দেখতে পাচ্ছ এখানে puchka ঝুলছে। আর চলে এসছে আমাদের এই যে chtpoti, মানে সরি puchka এসছে আমাদের, মানে দুটো দেখতে একটু অনেকটা একই, তো puchka চলে এসছে নেক্সট লেভেলের উপর ডেকোরেশন। চলো এবার খাবো। তো চলে এসছে আমাদের puchka, এরকম এরকম সাইজ, নেক্সট লেভেলের ডেকোরেশন। আমার তো ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। উপরে শসা, পেঁয়াজ, আর এদিকে দেওয়া হয়েছে হলো গিয়ে ডিমের কুচি, মানে সিদ্ধ ডিমের কুচি। আমার তো নেক্সট লেভেল লাগছে। আর এখানে সবথেকে মেন জিনিসটা, তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে একদম মানে সামনে নদী, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এদিকে ঝাউবন, আর চারিদিকটা ওয়েদারটা নেক্সট লেভেলে। আর খুব সুন্দর একটা ওয়েদারে তোমরা বসে বসে puchka তো খেতে পারবে। আসলে চটপটিও আছে, 40 টাকা দাম, কপিস দিচ্ছে জানি না, তাহলে খেতে খেতে গুনে যাবে, অত গুনতে পারছি না। এদিকে দিচ্ছে দেখতে পাচ্ছ, এখানে দিচ্ছে হলো গিয়ে তেঁতুলের টক, মানে হলো গিয়ে ফুচকার জল। তো এখানে একটু জল নেবো, এটার মধ্যে ফুচকায় দেবো, দিয়ে চপ করে খাওয়া যাবে। দেখো তোমরা যখন puchka খাও সেম খেতে, কিন্তু আমার তো ভালো লাগছে, কারণ কি একদম সাইজ ফুচকার ছোটো, কিন্তু আলু নেক্সট লেভেলের ভরা, ওপরে ডেকোরেশন দেওয়া শসা পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ছোলার ডালও আছে। তো আমার তো নেক্সট লেভেল লাগছে, শুধু খেয়ে দেখি। সত্যি কথা বলতে নেক্সট লেভেলে ফারুক ভাইয়ের ফুচকার টেস্ট কিন্তু আলাদা, ঠিক আছে? চলো খেয়ে নিই, খেয়ে আবার ফিরে আসছি। তো তোমাদেরকে বাংলাদেশের puchka শেয়ার করলাম, নেক্সট লেভেলের একটা ওয়েদার শেয়ার করলাম, একটা নেক্সট লেভেলের পার্ক শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে বলো। আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছ, কিছু বল,
হাই গাইস, ভালো আছেন? আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন।
তুই কি বড় হয়ে ব্লগার হবি?
হ্যাঁ।
নেক্সট ব্লগার কম্পিটিশনে নামছে। আর আরেকজনের সাথে দেখা করি। এ দেখতে পাচ্ছ আমাদের নেক্সট আরেকটা ব্লগার এদিকে ফটো তুলছে। কেমন আছেন দিদি, কিছু বলেন দিদি?
হ্যাঁ গাইস, আমরা এখানে এসেছি, তারপর অনেক কিছু খেয়েছি, তারপর puchka খেয়েছি, তারপর ই খেয়েছি, তাই পার্কে এসেছি।
পার্কে এসে কেমন লাগছে?
স্যার কেটে করেছে, তারপর একটা
ও বলতে বলতে একটু মানে নার্ভাস হয়ে গেছে, কিন্তু তোমাদের যেগুলো বললো সেগুলো তোমরা করার চেষ্টা করো। লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলো, কমেন্ট কিন্তু মাস্ট। তো চলো টাটা, আজকের মতন বাই। আবার নিয়ে আসবো নেক্সট লেভেলে একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। দেখো এসছি দাদু শ্রাদ্ধে, তাই বেশি ব্লগ এবারে করিনি। নেক্সট টাইম যখন বাংলাদেশ আসবো তখন আরও আরও অনেক ব্লগ শেয়ার করবো, অনেক খাওয়া দাওয়া শেয়ার করবো। কিন্তু এবারে ঠিক মতন হয়নি, একটু বোঝার চেষ্টা করো। তো চলো টাটা বাই, আবার ফির নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.